আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সো নিয়ে এলাম আমি একটা নতুন ব্লগ তোমাদের জন্য। সো আমের বাগানের ভিডিও করার পর আমি আর ভিডিও বানাইনি। আমাদের এখানে মাহফিল হলো, সেই জন্য আর কি এবার মাহফিলটা অনেক দেরিতে হয়েছে। সো ধান যখন গামুর হয়েছিল তখন ভিডিও বানাইছিলাম। তো ধান ফুলিছে, ফোলার পরে মনে করো যে পাকিচ্ছে আর কি। তো সেই সময় আমি ভিডিও বানাচ্ছি, এতদিন ভিডিও বানাতে পারিনি। ওরসের পরে আমি একটু অসুস্থ ছিলাম, সেই জন্য হয়তো ভিডিও তো বানাতে পারিনি। তো এগুলো ধান দেখাবো আমি। আমাদের জমিতে হয়তো যেতে পারবো না, অনেক দূরে আমাদের জমি। সন্ধ্যা হচ্ছে, প্রায় 5:30 বাজে, তো সেই জন্য তো এইগুলো ধানই দেখাবো। তো বিলের নিচ পর্যন্ত আমি যাব, তো কীরকম সেটা আমি দেখাবো। এই যে দেখো আমাদের ধান। তো গাইস, এই যে দেখো, এগুলো দু একটা পাকিচ্ছে আর কি, দু একটা। তো এই যে এই সাইডেও অনেক ভালো ভালো ধান। তো এই যে দেখো, এটা পাকিচ্ছে আর কি, এই যে। সো এইগুলো ধানত মনে করো যে কেবল দুধ হয়েছে আর দু একটা ধান পাকছে। তো আমাদের ধানও এরকমই হয়েছে আমাদের জমিতে আর কি। তো এই যে এগুলো জিরার ধান, যেগুলো কাটারির ধান সেগুলো হয়তো এখনো বা, এই দেখো এখানে দেখো কীরকম, আর একই জমি কিন্তু এই পাটটা দেখো আর এখানটায় দেখো। তো এগুলো কি হয়েছে আমি জানি না। তো এই ধান কিন্তু সবার শেষে লাগানো, সেই জন্য এই ধান মানে শেষে লাগানো, তাও প্রায় সবার আগে ফুলছে, পাকিচ্ছে। সো আমাদের গোটা মাঠ কিছুদিনের মধ্যে সোনালি হতে চলেছে। সো এই যে এই পাটটাই দেখো, এই যে এটা পাকিচ্ছে, এ গোটা শেষ পাকি গেছে, এই ধান প্রায় অর্ধেক পাকা শেষ। <coughs> আমি একটু অসুস্থ, কথা হয়তো ভালো মতো বোঝা যাবে না। সো আমি এখন আমাদের জমিতে যাব, এই যে বিলের নিচে ওখানে আছে 15 কাঠা, তো সেখানে দেখতে যাব। আমাদের ওখানে জমি আছে, সেগুলো আমি দেখাতে পারি না, ওদিকে যেতে মনে করো যে অনেক কাদো আছে, সেই জন্য আমি যেতে পারি না। সো এখন যাবো আমি ওখানে আমাদের জমিতে, তো সবাই দেখো। সো গ্রামের ভিডিও যারা পছন্দ করো অবশ্যই একটা লাইক করবা। সো এই যে দেখো, এটা হচ্ছে কাটারির ধান আর এটা হচ্ছে জিরার ধান। জিরার ধান আগে ফলে আর কাটারির ধান পরে ফলে। সো আমি এখন আমাদের জমিতে যাব, কীরকম সেটাই আমি দেখবো। সো গাইস, এই যে এই ধানটা দেখো কীরকম, এখান দিয়ে পানি যায়, এটা আমাদের ড্রেন। সো রক্তদারের বিল। আর এরপরে যে ধানটা লাগায়, ওটা কি বলে আমার অত মনে নেই। তো যখন লাগাবে তখন আমাদের এখানে পানি ওঠে আর কি, রক্তদারের বিল। মনে করো যে এইগুলো এক হিটু করে পানি হয়, তখন আমরা কারেন্ট জাল ফালাই, অনেক মাছ পাওয়া যায়। সো এই যে এইটা হচ্ছে কাটারির ভিউ, মানে কাটারির মানে ধান।
সো চলো আমাদের ভিয়েতে দেখা যাক কীরকম। সো গাইস, আমি প্রায় এসে গেছি। সো এরই তারপরেরটা আমাদের, এর ধানের পরেরটা আমাদের। সো দেখেন, এই ধান প্রায় আর 10 দিন লাগবে পাকতে হয়তো, আর কাটতে কাটতে প্রায় ইনকা 15 দিন লাগবে। সো এই যে এই ধানটা দেখো, পাকি গেছে। সো আমাদের জমিতে গিয়ে দেখা হোক। সো তার আগে এগুলো দেখে নেই কীরকম ধান। আবার অনেক পরে ভিডিও বানানো হবে আর কি, আমি কাজে ব্যস্ত থাকি। ওই দিন মানে গরুর জন্য ঘাস কাটতে আসি তো, 11টা পর্যন্ত ঘাস কাটা লাগে আমাদের এখানে। আমাদের এবার খ্যার নাই, খ্যার এবার শর্ট আমাদের। তো সেই জন্য আমাদের বিদেশি দুইটা গরু আছে। সো আমাদের আগে অনেকগুলো গরু আসলো, প্রায় 10টা পর্যন্ত গরু আসলো, পাঁচটা ষাঁড় আসলো আমাদের, ওগুলো বিক্রি করেছে। বিক্রি করে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে এইটা আমাদের বাড়ি। অত দূর জুম যাবে না, আর মোবাইল অত ভালো নয়। সো আমাদের ভিয়েতে গিয়ে দেখাবো কীরকম এগুলো কাটারি ধান। তো আমাদের ভিয়েতে দেখা যাক। সো গাইস, আমি আমাদের জমিতে চলে আসছি। সো আমাদের জমি ওই রকম হয়েছে। সো এটা আমাদের ধান, আমার পিছে দেখতে পাচ্ছ, এটা আমাদের। সো এইটাও আমাদের, এটা হচ্ছে কাটারি, এটা কেবল ফুলে বাড়াচ্ছে আর কি। সো গাইস দেখো, আর একটা জিনিস দেখো, আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা আমাদের। সো এটা আমার ভাইয়ের, ভাই সম্পর্কে ভাই হয় আর কি। এগুলো হচ্ছে খাটো জিরা, এগুলো হচ্ছে লম্বা জিরা। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো মানে গ্রামের ভিডিও যারা পছন্দ করে তারাই শুধু ভিডিও দেখে, অনেকে ভিডিও দেখে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।